আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের আলোচনার আলোচ্য টপিকটি হচ্ছে নবম দশম শ্রেণীর সাধারণ গণিত। এই অধ্যায় থেকে বীজগাণিতিক রাশি অর্থাৎ অনুশীলনী তিন দশমিক এক এই অধ্যায় থেকে আজকের পর্ব হচ্ছে দুই। গত পর্বের মধ্যে আমরা যাবতীয় সূত্র এবং বেসিক আলোচনাগুলো করেছিলাম। আজকে আমাদের শুরু হবে তিন থেকে এবং আমাদের মান নির্ণয়ের অঙ্ক শুরু হয়ে গেছে। এই অঙ্কের মধ্যে আমাদের তিন নম্বরে বলা আছে এ মাইনাস বি সমান সমান হচ্ছে চার এবং এ বি সমান সমান হচ্ছে ষাট হলে এ প্লাস বি এর মান কত? সুপ্রিয় শিক্ষার্থীরা, আমাদেরকে বলেছে A minus B equal to four এবং এ বি সমান সমান সিক্সটি হলে এ প্লাস বি এর মান কত? সুপ্রিয় শিক্ষার্থীরা, একটা জিনিস খেয়াল করো, এ প্লাস বির কোনো সূত্র নেই, এ প্লাস বির কোনো সূত্র নেই, কিন্তু আমাদের সূত্র আছে হচ্ছে A plus B whole square. ঠিক আছে, এই যে আমাদের এ প্লাস বি হোল স্কোয়ারের একটা সূত্র আছে, এই সূত্রটার মধ্যে আমাদের মান নির্ণয়ের সূত্রটা অর্থাৎ অনুসিদ্ধান্ত সূত্রটা কি ছিল একটু মনে করার ট্রাই করো। এ মাইনাসের বি, এই যে হোল স্কোয়ার, এখানে মাইনাস বা বাহিরে হবে প্লাস, এই যে ফোর এ বি। আমাদের অনুসিদ্ধান্ত সূত্রটা কি দাঁড়ালো? A plus B whole square equal to A minus B whole square plus হচ্ছে ফোর এ বি। ঠিক আছে, যেহেতু তারা আমাদেরকে কি চেয়েছে, এ প্লাস বি এর মান কত বলেছে, এখানে এ প্লাস বি এর কোনো সূত্র নেই, কিন্তু এ প্লাস বি হোল স্কোয়ার এর সূত্র আছে। এই জন্য আমরা লিখেছি A plus B whole square equal to A minus B whole square plus হচ্ছে ফোর এ বি, প্লাস হচ্ছে ফোর এ বি। সুপ্রিয় শিক্ষার্থীরা, তাহলে ফার্স্ট অফ অল তুমি লিখতে পারো দেওয়া আছে, ফার্স্ট অফ অল তুমি কি লিখতে পারো, দেওয়া আছে A minus B equal to four এবং A B equal to sixty. এখন আমাদেরকে বলেছে এ প্লাস বি এর মান কত। যেহেতু এ প্লাস বি এর কোনো সূত্র নেই, এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র আছে, এই জন্য আমরা লিখতে পারি, আমরা জানি কি লিখতে পারি, আমরা জানি এ প্লাস বি এই যে whole square, A plus B whole square equal to A plus B whole square equal to কি ছিল, এ মাইনাস বি। ঠিক আছে, অর্থাৎ বিপরীত মানটা থাকবে, অর্থাৎ তুমি প্লাসের মান যদি বের করতে চাও তাহলে উপরে অবশ্যই মাইনাসের মান দেওয়া থাকবে, আর যদি মাইনাসের মান বের করতে চাও তাহলে উপরে প্লাসের মান দেওয়া থাকবে। তাহলে অবশ্যই এর বিপরীতটা হবে এ প্লাস বি এর বিপরীত কি, এ মাইনাস বি এই যে হোল স্কোয়ার, এখানে মাইনাস এর জন্য বাইরে প্লাস হবে, কি হবে ফোর এই যে এ বি। এখন সুপ্রিয় শিক্ষার্থীরা একটু খেয়াল করো, এই যে এ প্লাস বি B whole square equal to A minus B, এই যে এ মাইনাস বি এর মানটা কত ছিল? চার ছিল, তাহলে চার এটার উপরে স্কোয়ার ছিল, এই জন্য চারের উপরে তুমি কি দিবা? স্কোয়ার দিবা। প্লাস এই যে ফোর এ বি, যেহেতু এখানে দেখো ফোর এ বি পাশাপাশি ছিল, এর মানে হচ্ছে ফোর ইন্টু এ বি আকারে ছিল, ঠিক আছে? তাহলে তুমি লিখতে পারো এই যে ফোর ইন্টু এ বির মান কত ছিল? এই যে ষাট দেওয়া ছিল, ঠিক আছে? তাহলে তুমি এখানে লিখতে পারো এই যে ষাট। তাহলে এখানে কি দাঁড়ালো? এই যে এ প্লাস বি এই যে হোল স্কোয়ার ইকুয়াল টু, এখন চারের উপরে দেখো তোমার স্কোয়ার দেওয়া আছে, চারের উপরে স্কোয়ার মানে হচ্ছে তোমার চার দুইবার গুণ, চারের উপরে স্কোয়ার মানে হচ্ছে চার দুইবার গুণ, তাহলে এই যে চার গুণ চার কত দাঁড়ালো? চার চারে ষোলো দাঁড়ালো। তাহলে এখানে এই যে ফোর স্কোয়ার মানে হচ্ছে তোমার এই যে ষোলো প্লাস, এখন দেখো এই যে চার গিয়া ষাটের সাথে গুণ করতে হবে, তাহলে চার গুণ ষাট তাহলে কত হবে? চার ছয় চব্বিশ, এর মানে দুইশো চল্লিশ। A plus B whole square equal to এই যে ষোলো আর দুশো চল্লিশে যোগ করলে হয় দুইশো ছাপ্পান্ন, তাহলে তুমি লিখতে পারো এই যে দুইশো ছাপ্পান্ন। এখানে আমাদের বের হয়েছে এ প্লাস বি হোল স্কোয়ারের মান দুইশো ছাপ্পান্ন, কিন্তু আমাদের প্রশ্নের মধ্যে তারা এ প্লাস বি এর মান চেয়েছে, কিন্তু আমাদের বের হয়েছে হোল স্কোয়ারের মান। তাহলে আমরা জানি হোল স্কোয়ার যদি সাইড চেঞ্জ করে দাও তাহলে এটা রুট হয়ে যাবে, তাহলে এটা কি হয়ে যাবে? রুট হয়ে যাবে। তাহলে এখানে তুমি লিখতে পারো এই যে এ প্লাস বি, যেহেতু আমাদের স্কোয়ারের দরকার নেই, অর্থাৎ মানের মধ্যে স্কোয়ার সাইন নাই, এই জন্য এই স্কোয়ারটা তুমি সমানের ওই পাশে নিয়ে যাবা, তাহলে প্লাস মাইনাসের এই যে রুট হয়ে যাবে, প্লাস মাইনাসের কি হয়ে যাবে? রুট হয়ে যাবে। তাহলে দুইশো ছাপ্পান্ন। এখন তুমি দুইশো ছাপ্পান্নকে যদি রুট করো, দুইশো ছাপ্পান্নকে তুমি যদি রুট করো তাহলে ফল আসবে ষোলো, তাহলে A plus B equal to plus মাইনাসের হচ্ছে ষোলো, প্লাস মাইনাসের হচ্ছে ষোলো। তাহলে এখানে তুমি লিখতে পারো নির্ণয় মান, যেহেতু তোমার মান নির্ণয় চেয়েছিল তাহলে তুমি কি লিখতে পারো? নির্ণয় মান, এই যে নির্ণয় মান A plus B, A plus B equal to কত? এই যে প্লাস মাইনাসের ষোলো। আশা করি তোমরা বুঝতে পেরেছ। যদি কোথাও কারো বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা, আমি তোমাদেরকে বোঝানোর চেষ্টা করব। তারপরে আসো চার নাম্বার অঙ্কটি দেখে আসি। চার নাম্বার আমাদের কি বলেছে? চার নাম্বার বলেছে এ প্লাস বি সমান সমান নয় এম এবং এ বি সমান সমান হচ্ছে আঠারো এম স্কোয়ার হলে এ মাইনাস বি এর মান কত? সুপ্রিয় শিক্ষার্থীরা একটা জিনিস খেয়াল করো, এ মাইনাস বি, এই যে এ মাইনাস বি এর পার্সোনালি কোনো সূত্র নেই, ঠিক আছে? এ মাইনাস বি এর কোনো সূত্র নেই, কিন্তু এ মাইনাস বি হোল স্কোয়ারের একটি সূত্র আছে, ঠিক আছে? এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্রটি হচ্ছে যে A minus B whole square এর সূত্রটি হচ্ছে তোমার A plus B এই যে হোল স্কোয়ার, এখানে প্লাস এর জন্য বাহিরে মাইনাস ফোর এবি, ঠিক আছে, four A B. A plus B whole square এর মান নির্ণয়ের জন্য অর্থাৎ অনুসিদ্ধান্তের একটি সূত্র আছে, তা হচ্ছে A plus B whole square minus হচ্ছে ফোর এবি। এটা কিভাবে মনে রাখবা? এটা হচ্ছে যখন তোমার বিপরীত মানের দরকার হবে, ঠিক আছে, অর্থাৎ মান দেওয়া হচ্ছে পজিটিভ, এখন তোমার নির্ণয় করতে হবে নেগেটিভ, অথবা মান দেওয়া আছে নেগেটিভ নির্ণয় করতে হবে পজিটিভ, তখন তোমার এই সূত্রটা অনুসিদ্ধান্ত সূত্রটা আসবে। অর্থাৎ দেখো আমাদের এই যে মান দেওয়া কি, এই যে এখানে খেয়াল করো মান দেওয়া হচ্ছে এ প্লাস বি, অর্থাৎ পজিটিভ মান দেওয়া, কিন্তু আমার মান চেয়েছে কি মাইনাসের, অর্থাৎ নেগেটিভ মান চেয়েছে। যখন তোমার বিপরীত মান চাইবে তখন অনুসিদ্ধান্ত সূত্রটি বসবে, এটা মনে রাখবা। A minus B whole square এর সূত্র হচ্ছে তোমার এই যে যে মানটা দেওয়া আছে অর্থাৎ পজিটিভ মান A plus B whole square, এখানে ভিতরে প্লাস এর জন্য বাইরে মাইনাস ফোর এবি। আশা করি বুঝতে পেরেছো। তাহলে চার নাম্বার তুমি শুরু করবা কিভাবে, এই যে দেওয়া আছে, ফার্স্ট অফ অল লিখতে পারো দেওয়া আছে A plus B equal to nine M এবং A B equal to eighteen M square. তোমাকে কি চেয়েছে এ মাইনাস বি এর মান কত, যেহেতু তোমার এখানে সূত্রের দরকার এজন্য তুমি লিখতে পারো আমরা জানি, কি লিখতে পারো আমরা জানি, এই যে আমরা জানি A minus B whole square equal to, আমাদের এখন দেখবা যেহেতু বিপরীত মান দেওয়া আছে তাহলে এর মানে অবশ্যই অনুসিদ্ধান্ত সূত্র হবে। এ মাইনাস বি হোল স্কয়ারের সূত্র হচ্ছে তোমার এ প্লাস বি এই যে whole square, A plus B whole square minus হচ্ছে ফোর এবি, মাইনাস হচ্ছে ফোর এবি। সুপ্রিয় শিক্ষার্থীরা একটু খেয়াল করো, এই যে আমাদের এ মাইনাস বি এখানে আছে হোল স্কয়ার, আর এখানে তোমার A plus B, A plus B এর পার্সোনালি মান কত nine M, A plus B এর মান কত নাইন এম। তাহলে এখানে তুমি লিখতে পারো এই যে নাইন এম, তাহলে এ প্লাস বি এর উপরে ছিল হোল স্কয়ার, যেহেতু এ প্লাস এর বদলে তুমি কি লিখেছো নাইন এম লিখেছো, এ প্লাস বি এর উপরে স্কয়ার ছিল এজন্য তুমি এখানে স্কয়ার দিতে হবে, মাইনাস ফোর এবি, এই যে ফোর এ বি আছে এর মানে হচ্ছে ফোর ইন্টু এ বি, ঠিক আছে, এটা গুণ আকারে আছে, তাহলে এই যে ফোর লিখবা into A B, A B এর মান কত আঠারো এম স্কয়ার, তাহলে এখানে তুমি লিখতে পারো এই যে আঠারো এম স্কয়ার, তুমি কি লিখতে পারো আঠারো এম স্কয়ার। সুপ্রিয় শিক্ষার্থীরা তাহলে এখানে একটু খেয়াল করো এ মাইনাস বি এই যে হোল স্কয়ার ইকুয়াল টু, এটা কিন্তু এই যে নাইন এম হোল স্কয়ার শব্দের অর্থ হচ্ছে নাইন এর উপরেও স্কয়ার আছে এম এর উপরেও স্কয়ার আছে। এখন এই যে নাইন এর উপরে স্কয়ার মানে হচ্ছে এই যে নাইন স্কয়ার মানে হচ্ছে নাইন ইন্টু নাইন, ঠিক আছে। আমরা জানি কার উপরে স্কয়ার থাকলে যার উপরে থাকে সে দুইবার গুণ হবে, তাহলে নয়ের উপরে স্কয়ার থাকা মানে হচ্ছে নয় দুইবার গুণ, নয় গুণ নয় সমান সমান হচ্ছে একাশি, ঠিক আছে। তাহলে তুমি এখানে লিখতে পারো নাইন নাইন হচ্ছে নাইনের উপরে স্কয়ার থাকা মানে হচ্ছে একাশি, আর হচ্ছে এম এর উপরে স্কয়ার, তাহলে এখানে একটু খেয়াল করো এই যে এম এর উপরে স্কয়ার মানে হচ্ছে এম গুণ এম, এম এখানে দুইবার আছে, ঠিক আছে? এই যে এম এর উপরে স্কোয়ার মানে এমটা দুইবার আছে, তাহলে এম গুণ এম কি হলো? এম স্কোয়ার হলো। তাহলে এই যে একাশি, এই যে এম স্কোয়ার মাইনাস চার আর হচ্ছে তোমার আঠারো যদি গুণ করো তাহলে আসে বাহাত্তর, এই যে এম স্কোয়ার। তাহলে কি দাঁড়াচ্ছে? এই যে এ মাইনাসের বি এই যে হোল স্কোয়ার ইকুয়াল টু, এই যে A minus B whole square equal to একাশি থেকে তোমার যদি বাহাত্তর চলে যায় তাহলে থাকে নাইন, তাহলে কত থাকে? নাইন থাকে, ঠিক আছে? এই যে একাশি এম স্কোয়ার থেকে বাহাত্তর এম স্কোয়ার চলে গেলে আরো কি থাকবে? নাইন এম স্কোয়ার থাকবে। কত থাকবে? নাইন এম স্কোয়ার থাকবে। তাহলে এখানে তুমি লিখতে পারো এই যে নাইন এম স্কোয়ার। সুপ্রিয় শিক্ষার্থীরা, এখানে একটু খেয়াল করো এ মাইনাস বি হোল স্কোয়ারের মান বেড়েছে, কিন্তু আমাদের তো কি চেয়েছিল? এ মাইনাস বি এর মান চেয়েছিল। যেহেতু আমাদের হোল স্কোয়ার চাই নাই, এই জন্য হোল স্কোয়ারটা তুমি সাইড চেঞ্জ করে দিবা, সমানের ওই পাশে নিয়ে যাবা। আমরা জানি রুট সাইড চেঞ্জ করলে কি হয়? স্কোয়ার হয়, আর স্কোয়ার যদি সাইডে চেঞ্জ করো তাহলে কি হবে? রুট হবে। আশা করি এটা বুঝতে পেরেছো। তাহলে এখানে তুমি লিখতে পারো A minus B equal to plus মাইনাসের এই যে রুট ওভার নাইন এম এই যে স্কোয়ার, নাইন এম স্কোয়ার। এখন কি করবা? A minus B equal to plus minus এর, এখন নয় কে তুমি যদি রুট করো, নয় কে তুমি যদি রুট করো তাহলে আনসার আসবে তিন, তাহলে আনসার আসবে কত? এই যে তিন। আর স্কোয়ার আর রুট আমরা জানি সমান সমান, তাহলে রুট স্কোয়ারকে কেটে দিবে। তাহলে দেখো এই রুট আর স্কোয়ার যেহেতু সমান, তার মানে রুট আর স্কোয়ার কি বাদ যাবে, তাহলে এই যে এম দাঁড়ালো। তাহলে এ মাইনাস বি এর মান কত দাঁড়ালো? প্লাস মাইনাস এর তিন এম, প্লাস মাইনাস এর কত? তিন এম বা থ্রি এম। তাহলে তুমি লিখতে পারো এই যে নির্ণয় মান, তাহলে তুমি কি লিখতে পারো? তিন। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন চলো আমরা পাঁচ নম্বর অঙ্কটি দেখে আসি। পাঁচ নাম্বার এখানে বলেছে x minus one by x equal to four হলে প্রমাণ করো যে x to the power four plus one by x to the power four সমান সমান এই যে তিনশো বাইশ। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমাদের মান দেওয়া আছে x minus one by x equal to four হলে প্রমাণ করো যে x to the power four plus one by x to the power four সমান সমান কি তিনশো বাইশ। একটা জিনিস মাথায় রাখবা সর্বদা, যখনই তোমার বলা থাকবে দেখাও যে প্রমাণ করো যে, তাহলে তোমার কি করতে হবে? তাহলে তোমার অবশ্যই বাম পক্ষ অথবা ডান পক্ষ দিয়ে শুরু করতে হবে, ঠিক আছে? তাহলে কি দিয়ে শুরু করতে হবে? বাম পক্ষ দিয়ে শুরু করতে হবে। আর যখনই তোমার মান চাইবে তখন তুমি প্রদত্ত রাশি দিয়ে শুরু করবা। এখন এই অঙ্কটির মধ্যে আমাদের দেওয়া আছে কি, এই যে x minus one by x, এই যে তাহলে তুমি ফার্স্ট অফ অল লিখতে পারো দেওয়া আছে, তাহলে কি লিখতে পারো? দেওয়া আছে, এই যে দেওয়া আছে x minus one by x equal to four, এটা তোমার দেওয়া আছে। তারপরে প্রমাণ চেয়েছে x to the power four plus one by x to the power four, তাহলে যেহেতু প্রমাণ চেয়েছে তাহলে তুমি লিখতে পারো বাম পক্ষ, ঠিক আছে? তাহলে তুমি কি লিখতে পারো? এই যে বাম পক্ষ, Equal to x to the power four plus one by x to the power four. এই যে সুপ্রিয় শিক্ষার্থীরা, আমাদের x to the power four plus one by x to the power four, অর্থাৎ এইরকম কোনো সূত্র নেই আমাদের মান নির্ণয়ের মধ্যে। X to the power four plus one by x to the power four এরকম কোনো সূত্র নেই, কিন্তু আমাদের একটা সূত্র আছে, এটা হচ্ছে এ স্কোয়ার প্লাস হচ্ছে B square, A square plus হচ্ছে বি স্কোয়ার। এই সূত্র দ্বারা এই অঙ্কটি সমাধান করতে হবে। সূত্রটি একটু দেখে আসো। এই যে আমাদের তুমি এখন যদি লিখতে পারো, এই যে এ স্কোয়ার প্লাস হচ্ছে বি স্কোয়ার, এর হচ্ছে দুইটা সূত্র, A square plus B square হচ্ছে দুইটা সূত্র, একটা হচ্ছে প্লাসের আর একটা হচ্ছে মাইনাসের। কেমন? এই যে দেখো এ প্লাস বি এই যে হোল স্কোয়ার মাইনাস হচ্ছে two A B, two A B. আরেকটা সূত্র হচ্ছে তোমার এ মাইনাসের বি হোল স্কোয়ার প্লাস হচ্ছে টু এ বি। আমি আবারও বলছি এ প্লাস বি, এই যে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র হচ্ছে দুইটা, একটা প্লাসের আর একটা মাইনাসের। এই যে A plus B whole square minus two A B. আরেকটা সূত্র হচ্ছে A minus B whole square plus হচ্ছে টু এ বি। এখন তোমরা আমাকে প্রশ্ন করতে পারো আমরা কখন কোন সূত্র বসাবো। এখন তুমি অঙ্কটি করার সময় অবশ্যই যেই সূত্র তাকে জিজ্ঞাসা করবা যে ভাইয়া আমরা তোমাকে কোন সূত্র বসাবো, প্লাসের সূত্র বসাবো নাকি মাইনাসের সূত্র বসাবো। অঙ্কে কথা বলতে পারে না, কিন্তু তোমাকে সে বলে দিতে পারবে, কথা না বললেও সে তোমাকে ইশারা করে বলে দিবে যে আমার মানের দিকে তাকাও, আমার মানটা যদি প্লাসের হয় তাহলে অবশ্যই তুমি প্লাসের সূত্র বসাবা, আর মানটা যদি মাইনাসের হয় তাহলে অবশ্যই তুমি মাইনাসের সূত্র বসাবা। ঠিক আছে, এটা আমি সবসময় মজা করে আমি স্টুডেন্টদেরকে বলি যে তুমি এই যে সূত্র তাকেই প্রশ্ন করবা যে ভাই আমি তোমাকে কোন সূত্র বসাবো, তুমি কোন সূত্র বসালে খুশি হবা, তোমাকে কি প্লাসের সূত্র বসাবো নাকি মাইনাসের সূত্র বসাবো। তখন সে কথা না বলতে পারলেও তোমাকে চোখে ইশারা দিয়ে বলবে কি তুমি উপরের দিকে তাকাও, অর্থাৎ আমার মানের দিকে তাকাও, আমার মানটা যদি প্লাসের হয় তাহলে তুমি অবশ্যই প্লাস লিখবা, ঠিক আছে, এই যে প্লাসের প্রথম সূত্রটা লিখবা, আর যদি আমার মানটা মাইনাসের হয় তাহলে অবশ্যই আমার দুই নম্বর সূত্রটা বসাবা। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। অঙ্কটি করলে আরেকটু ক্লিয়ার হবা। তারপরে আসো, আমাদের কি বলেছে x to the power four plus one by x to the power four. এখন একটু খেয়াল করো তো, এই যে ফোর কে তুমি যদি ভেঙে দাও তাহলে লিখতে পারো না এইভাবে, এই যে two whole square two whole square, তাহলে তো দুই দুগুণে চার হয়ে গেল। তাহলে এখন এই ফোর কে তুমি এভাবে ভাঙতে পারো, এক্স স্কোয়ার, এই যে এক্স স্কোয়ার এটাকে আবার হোল স্কোয়ার করতে পারো, হ্যাঁ এক্স স্কোয়ার তারপরে আবার হোল স্কোয়ার। ঠিক আছে, এই যে এখন দেখো আমরা জানি পাওয়ারে আর পাওয়ারে গুণ হয়, এখন এক্স এর পাওয়ার হচ্ছে টু, আবার এক্স স্কোয়ারের পাওয়ার হচ্ছে টু, তাহলে এই যে দুই দুগুণে কত চার, তাহলে হয়ে গেল না x to the power four. আশা করি ক্লিয়ার হয়েছে। তারপরে হচ্ছে আবার প্লাস, তারপরে এই যে ওয়ান, নিচে হচ্ছে কি এই যে এক্স স্কোয়ার। ঠিক আছে, তাহলে এটাকেও তুমি আবার কি হোল স্কোয়ার করতে পারো। তাহলে দেখো ওয়ান কে স্কোয়ার করলে তো এক একে এককে দুইবার গুণ করলে একই হবে, বাই আবার এই যে এক্স স্কোয়ার, এটাকে তুমি যদি দুই দুগুণে চার করো তাহলে এই যে x to the power four হলো। তাহলে এখানে x square whole square plus one by x square এই যে হোল স্কোয়ার, ঠিক আছে। এই যে আমি এটাকে ভেঙেছি কারণ ফোর এর তো কোনো সূত্র নেই, ফোর এর কোনো সূত্র নেই, এই জন্য ফোর কে আমরা স্কোয়ার স্কোয়ার দিয়ে ভেঙেছি। এখন এক্স স্কোয়ার হোল স্কোয়ার দুই দুগুণে চার হলো plus one by x square এই যে হোল স্কোয়ার, আবার দুই দুগুণে চার হলো। এখন কথা হচ্ছে তুমি যদি এই যে এই মানটাকে তুমি যদি এ ধরো, এই মানটাকে তুমি যদি বি ধরো, তাহলে এই যে ভিতরের ভিতরের মানটাকে তুমি যদি এ ধরো, বাইরের মানটাকে তুমি যদি এই যে এটাকে তুমি যদি বি ধরো, তাহলে দেখো এ এর উপরে কি আছে, এই যে স্কোয়ার আছে, তারপরে মধ্যে প্লাস, আবার এই যে এটাকে তুমি যদি বি ধরো ওয়ান বাই এক্স স্কোয়ারকে তুমি যদি বি ধরো, তার উপরে কি আছে, এই যে স্কোয়ার আছে। তাহলে খেয়াল করো তো এ স্কোয়ার প্লাস হলো B square, A square plus হচ্ছে বি স্কোয়ার, এই যে এই সূত্রটা না A square plus B square হয়ে গেল। অর্থাৎ তুমি ভিতরেরটা, অর্থাৎ এই যে ভিতরের মানটা আছে এক্স স্কোয়ার, এটাকে তুমি এ ধরবা প্লাস এই যে ওয়ান বাই এক্স স্কোয়ার, এটাকে তুমি কি ধরবা, বি ধরবা। তাহলে কি দাঁড়ালো, A square plus B square. তার হলো দুইটা সূত্র, একটা হচ্ছে প্লাসের, একটা হচ্ছে মাইনাসের। সবসময় মনে রাখবা এই যে এই জায়গার মধ্যে যখন ঘরে বাইরে স্কোয়ার থাকে, এই যে ভিতরেও স্কোয়ার বাহিরেও স্কোয়ার, ভিতরেও স্কোয়ার বাহিরেও স্কোয়ার, যখন এইভাবে স্কোয়ার স্কোয়ার অর্থাৎ ফোর কে তুমি ভেঙে যখন স্কোয়ার স্কোয়ার করবা তখন সর্বদা প্লাসের সূত্রটি বসবে। তখন কার সূত্রটা বসবে, সব সময় অলওয়েজ কার সূত্র বসবে, প্লাসের সূত্রটা বসবে। তাহলে প্লাসের সূত্র কি, A plus B whole square minus হচ্ছে টু এ বি। তাহলে তুমি লিখতে পারো এখন এ প্লাস বি, এ তুমি কাকে ধরেছো, এ তুমি ধরেছো এক্স স্কোয়ার কে, এ তুমি কাকে ধরেছো, এই যে এক্স স্কোয়ার কে, অর্থাৎ এই যে এক্স স্কোয়ার মানে হচ্ছে তুমি কি লিখেছো, এ লিখেছো প্লাস বি প্লাস বি। এখন বি কাকে ধরেছো, বি ধরেছো ওয়ান বাই এক্স স্কোয়ার কে, বি কাকে ধরেছো ওয়ান বাই এক্স স্কোয়ার কে। তাহলে এখানে তুমি লিখতে পারো ওয়ান বাই এই যে এক্স স্কোয়ার, অর্থাৎ A plus B, A plus B, তারপরে কি, তারপরে দেখো হোল স্কোয়ার। তাহলে অবশ্যই তোমার লিখতে হবে এ প্লাস বি এই যে হোল স্কোয়ার, তারপরে নিয়ম অনুযায়ী হচ্ছে মাইনাস বসাবা, তারপরে কি টু এ বি, তাহলে লেখো টু, তারপরে এ, এটা সুপ্রিয় শিক্ষার্থীরা তুমি কাকে ধরেছিলা, এক্স স্কোয়ার কে কিন্তু ধরেছিলা, এই যে এ তুমি কাকে ধরেছিলা, এক্স স্কোয়ার কে ধরেছিলা, তাহলে এখানে লিখতে হবে এক্স স্কোয়ার। আবার একটু তারপরে হচ্ছে বি, বি কাকে ধরেছিলা, ওয়ান বাই এক্স স্কোয়ার কে ধরেছিলা, ঠিক আছে। তাহলে এখানে তুমি কি লিখবা, ওয়ান বাই এই যে এক্স স্কোয়ার। তাহলে কি দাঁড়ালো, A plus B whole square minus হচ্ছে টু এ বি, মাইনাস কি টু এ বি। এই যে দেখো এখানে উপরে হলো এক্স স্কোয়ার, নিচে হচ্ছে এক্স স্কোয়ার, তাহলে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কাটা গেল। তাহলে এটা এখন দেখো এটা নেই, তুমি মনে মনে যদি ভাবো এটা নেই, তাহলে এই যে এখানে কি দাঁড়ালো x square plus one by x square. এখন কি দাঁড়ালো, এই যে এক্স স্কোয়ার, এই যে এরকম দাঁড়ালো x square plus one by x square. সুপ্রিয় শিক্ষার্থীরা এই যে x square plus one by x square, এখন এক্সটাকে তুমি যদি এ ধরো, এই যে ওয়ান বাই এক্সটাকে তুমি যদি বি ধরো, তাহলে কি দাঁড়ালো এ স্কোয়ার প্লাস এই যে বি স্কোয়ার। তাহলে a square plus b square, এটাকে তোমার প্রশ্ন করতে হবে যে ভাই তোমাকে কোন সূত্র বসালে তুমি খুশি হবা, সে বলবে আমার মানের দিকে তাকাও, এই যে মানের দিকে তাকাও, এই যে দেওয়া আছে X minus one by x, এই যে মাইনাস অর্থাৎ তোমার মাইনাসের মান দেওয়া আছে, তোমার মাইনাসের মান দেওয়া আছে, তাহলে এখানে সূত্র আছে একটা প্লাসের একটা মাইনাসের। তাহলে আমি কি বলেছিলাম, যখন মান দেওয়া থাকবে মাইনাসের তখন অবশ্যই মাইনাসের সূত্র বসাতে হবে, আর যখন তোমার মান দেওয়া থাকবে প্লাসের তখন প্লাসের সূত্র বসাতে হবে। এখানে দেখো যেহেতু আমাদের মানের দিকে তাকাইলাম, তাকে যখন প্রশ্ন করলাম যে ভাই তোমাকে কোন সূত্র বসাবো, সে বললো আমার মানের দিকে তাকাও, মানের দিকে তাকিয়ে দেখলাম এটা মাইনাস, তাহলে অবশ্যই মাইনাসের সূত্র বসাবা। তাহলে এই যে এ স্কয়ার বি স্কয়ারের মাইনাসের সূত্র হলো এ মাইনাসের বি, এই যে হোল স্কয়ার প্লাস হচ্ছে তোমার টু এ বি প্লাস কি টু এ বি, ঠিক আছে, এটা হচ্ছে তোমার সূত্র। তাহলে এখানে তুমি আজকে কিন্তু তুমি এক্স কাকে ধরেছো, এক্স কিন্তু শুধু এই যে আজকে কিন্তু তুমি এ কাকে ধরেছো, আজকে কিন্তু এ ধরেছো এক্স কে আর বি ধরেছো ওয়ান বাই এক্স কে, ঠিক আছে। এই যে উপরে ধরে এটা নেই A square plus B square, তাহলে কি দাঁড়ালো A square plus B square, তাহলে সূত্র হচ্ছে মাইনাসের, যেহেতু মান মাইনাস তাহলে X minus one by X এই যে হোল স্কয়ার, এখানে মাইনাস এর জন্য বাইরে প্লাস টু এ বি। এখন এক্স কাকে অর্থাৎ এ কাকে ধরেছো, এ কিন্তু এই যে শুধু এক্স কে ধরেছো, তাহলে এই যে এক্স, বি কাকে ধরেছো ওয়ান বাই এক্স কে ধরেছো, এই যে ওয়ান বাই এক্স কে ধরেছো। এখন কথা হচ্ছে এই যে দেখো তুমি কিন্তু এতটুকুর জন্য এই যে X square plus one by X স্কোয়ারের জন্য এতটুকু লিখেছো, ঠিক আছে, X square plus one by X স্কোয়ারের জন্য এতটুকু লিখেছো। এখন এইটা সম্পূর্ণটার উপরে স্কোয়ার ছিল না একটা, এই যে এখানে স্কোয়ার ছিল, এই জন্য তোমার কি করতে হবে, এই সম্পূর্ণটার উপরে তোমার সম্পূর্ণ স্কোয়ার দিয়ে দিতে হবে। এই যে এখানে তুমি স্কোয়ার দাও মাইনাস, এই যে সবার শেষে দুই ছিল এখানে দুই দিয়ে দাও। তারপরে আসো, এই যে একটু খেয়াল করো x minus one by x এর মানটা আমাদের কত চার, ঠিক আছে। তাহলে এখানে তুমি লিখতে পারো এই যে চার, এই যে তারপরে উপরে ছিল স্কোয়ার, তাহলে তুমি এখানে লেখো স্কোয়ার, তারপরে প্লাস তুমি লেখো প্লাস, তারপরে দেখো এখানে নিচে এক্স উপরে এক্স, তাহলে এক্স এক্স কাটা গেল, তারপরে কি এখানে টু, তাহলে এখানে লিখতে পারো টু। এখন দেখো এই দুইটা সম্পূর্ণটার উপরে স্কোয়ার ছিল, ঠিক আছে, তাহলে তুমি সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এই দুইটা সম্পূর্ণটার উপরে স্কোয়ার দাও, তারপরে মাইনাস, এই যে মাইনাস দিয়ে দুই ছিল, তাহলে এখানে দুই লেখো। আশা করি বুঝতে পেরেছো। তারপরে এই যে চারের উপরে স্কোয়ার মানে হচ্ছে চার দুইবার গুণ, তার মানে চার গুণ চার, চার চার ষোলো, তাহলে এখানে লিখতে পারো এই যে ষোলো প্লাস হচ্ছে তোমার এই যে দুই, উপরে কি দিবা এই যে স্কোয়ার দিবা, মাইনাস কত দুই, তাহলে এই যে ষোলো আর দুই কত হলো আঠারো, আঠারোকে স্কোয়ার করবা তাহলে এই যে দুই, তাহলে আঠারোকে স্কোয়ার করা মানে হচ্ছে আঠারো দুইবার গুণ, এই যে আঠারো স্কোয়ার করা মানে হচ্ছে আঠারো হচ্ছে দুইবার গুণ, ঠিক আছে, আঠারো গুণ আঠারো, আঠারো গুণ আঠারো হচ্ছে তিনশো চব্বিশ, আঠারো গুণ আঠারো কত হবে তিনশো চব্বিশ হবে, ঠিক আছে। তাহলে এখানে তুমি লিখতে পারো এই যে আঠারো স্কোয়ার মানে হচ্ছে তিনশো চব্বিশ মাইনাস হচ্ছে দুই, তিনশো চব্বিশ থেকে দুই চলে গেলে থাকবে হচ্ছে তোমার তিনশো বাইশ, তাহলে কত থাকবে তিনশো বাইশ। এই যে সুপ্রিয় শিক্ষার্থীরা আমাদেরকে তারা বলেছিল প্রমাণ করো যে x to the power four plus one by x to the power four সমান সমান হচ্ছে তিনশো বাইশ, তাহলে অবশ্যই এখানে হয়েছে কত তিনশো বাইশ। তাহলে তুমি লিখতে পারো এই যে এটা হচ্ছে তোমার ডান পক্ষ, এটা তোমার কি ডান পক্ষ।
এখন দেখো এই বাম পক্ষ আর ডান পক্ষ আমাদের কি হলো, মিলে গেল, ঠিক আছে। এই যে বাম পক্ষ কি কি অঙ্ক করে আমরা কি পেলাম, এই যে ডান পক্ষ পেলাম। তাহলে তুমি লিখতে পারো বাম পক্ষ সমান সমান বাম পক্ষ ইকুয়াল টু ডান পক্ষ প্রমাণিত। ছয় নাম্বার আমাদের কি বলেছে, টু এক্স প্লাস হচ্ছে two by x equal to three হলে x square plus one by x স্কোয়ারের মান নির্ণয় করো। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা জানি এই যে এক্স কে যদি এ ধরি আর ওয়ান বাই এক্স কে যদি আমরা বি ধরি তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র পড়ে। এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে দুইটা, একটা হচ্ছে প্লাসের মাইনাসের। আমরা কখন কোনটা বসাবো, যখন আমাদের প্লাসের মান থাকবে তখন প্লাসের সূত্র, যখন আমাদের মাইনাসের মান থাকবে তখন মাইনাসের সূত্র। এখন একটু খেয়াল করো, মানের দিকে তাকিয়ে আমরা দেখলাম এখানে প্লাস আছে, এর মানে প্লাসের সূত্র বসবে। আমাদের কি বলেছে, x square plus one by x square মানে a square plus b square, তাহলে কি দাঁড়ালো a plus one by a plus b whole square minus two a b. কিন্তু এখানে তো দেখো এক্স এর সাথে টু আছে, আবার উপরে কি আছে টু আছে, তাহলে অবশ্যই এটাকে আমাদের কি করতে হবে, শুধু সিঙ্গেল এক্স বানাতে হবে আর উপরে কি করতে হবে ওয়ান বানাতে হবে। তাহলে চলো দেখে আসি আর দেরি না করে। তুমি ফার্স্ট অফ অল লিখবা হচ্ছে দেওয়া আছে, কি লিখবা, দেওয়া আছে two x plus two by x equal to হচ্ছে তোমার থ্রি। এই যে two x plus two by x সমান সমান হচ্ছে থ্রি। তাহলে একটু খেয়াল করো তো এর নিচে মনে মনে কি আছে, এর নিচে মনে মনে ওয়ান আছে, এর নিচে মনে মনে কি আছে ওয়ান আছে। তাহলে এই যে আমাদের উপরে হচ্ছে টু এক্স আর এখানেও আছে উপরে কি টু, অর্থাৎ আমাদের এই যে নিচেরটা হচ্ছে তোমার হর, তাহলে উপরেরটা কি লব, তাহলে এখানে লব কত টু আর এখানে লব কত টু এক্স, তাহলে এখানে আছে টু এক্স এখানে আছে টু, ঠিক আছে। উভয় জায়গা থেকে আমরা কি কমন আনতে পারি, টু কমন আনতে পারি। তাহলে দেখো এই যে আমাদের এই যে উপরে আছে টু এক্স উপরে আছে টু, তাহলে উভয় পক্ষ থেকে এই যে এই উভয়টা থেকে আমরা কি আনতে পারি, টু আনতে পারি। তাহলে এখানে টু থেকে টু কমন নেওয়া মানে কি, এই যে টু এক্স কে টু এক্স কে তুমি টু দ্বারা ভাগ করা, এটা হচ্ছে কমন, তাহলে থাকলো কি শুধু এক্স, তাহলে থাকলো কি শুধু এক্স প্লাস আবার যদি টু এক্স কে তুমি টু দ্বারা কি করো, টু দ্বারা কি করবা অবশ্যই ভাগ করবা, টু টু দুই দুই এর মধ্যে কয়বার যায় একবার যায়, এই যে ওয়ান বাই এই যে এক্স, ওয়ান বাই এক্স সমান সমান হচ্ছে থ্রি। অথবা আমি আর একটু সহজভাবে তোমাদেরকে বোঝাচ্ছি, এই যে দেখো আমাদের এখানে কি আছে, এই যে টু এক্স আছে, এখানে আমাদের টু এক্স আছে, এখানে আছে টু, তাহলে দুই টু থেকে এক টু কমন নিবা, তাহলে এই যে ধরো আমাদের কি নেই, এই যে টু আমাদের নিয়ে নিয়েছি, তার মানে এক্স আছে, তাহলে এখানে আছে এক্স আছে প্লাস আবার ই টু থেকে টু তুমি নিয়ে নিয়েছো বাবা, তাহলে কিছু নেই। আমরা মজা করি সবসময় একটা কথা বলি, যার কেউ নেই তার আছে আল্লাহ, আর যার অঙ্কের ক্ষেত্রে যার কেউ নেই তার আছে ওয়ান, অঙ্কের ক্ষেত্রে যার কেউ নেই তার কি আছে ওয়ান আছে, তাহলে উপরে হবে ওয়ান আর নিচে হবে এক্স সমান সমান হচ্ছে তিন। এরকম ভাবে তুমি বলতে পারো, অথবা অরিজিনাল ভাবে হচ্ছে টু এক্স, এই যে টু এক্স এটা থেকে তুমি যেহেতু টু কমন নিয়েছো এর মানে টু দ্বারা ভাগ করবা, টু টু এর মধ্যে একবার যায়, তাহলে এক্স ওকে এক্স, তাহলে আনসার দাঁড়ালো এই যে এক্স। আবার এই যে টু কে তুমি যদি তাহলে ওয়ান বাই এক্স দাঁড়ালো, ঠিক আছে? তুমি যেভাবে হোক এটা মনে রাখবা, এটা মনে রাখবা। মোট কথা হচ্ছে এই যে টু এক্স, টু থেকে টু কমন নিয়েছো, এর মানে এখানে আর টু নেই, এক্স আছে প্লাস, আবার টু থেকে টু নিয়েছো কিছু নেই মানে ওয়ান আছে, ওয়ান বাই এক্স সমান সমান থ্রি। এখন কথা হচ্ছে তোমার এখানে কি আছে, এই যে টু আছে, এখন কি করবা, এটা গুণ আকারে আছে, তাহলে গুণ যদি সমানের ওই পাশে যায় তাহলে ভাগ হয়ে যাবে, তাহলে কি হয়ে যাবে, ভাগ হয়ে যাবে। তাহলে অবশ্যই এই যে x plus one by x equal to three by two হবে, থ্রি বাই টু হবে। এটা তোমার কার মান পেয়েছো, x plus one by x এর মান পেয়েছো। এখন তোমাকে কি বলেছে, তারা বলেছে x square plus one by x square এর মান কত, x square plus one by x square এর মান কত। আমরা জানি যখনই মান নির্ণয় করার কথা বলবে তখন তোমার কি করতে হবে, প্রদত্ত রাশি লিখতে হবে। তাহলে কি লিখবা, প্রদত্ত রাশি, এই যে প্রদত্ত রাশি x square plus one by x square, x square plus one by x square equal to, এই যে এটাকে তুমি যদি প্রশ্ন করো, অর্থাৎ এ স্কয়ার প্লাস বি স্কয়ারকে তুমি যদি প্রশ্ন করো এই বাই তোমাকে কোন সূত্র বসাবো, সে বলবে আমার উপরের দিকে তাকাও, অর্থাৎ মানের দিকে তাকাও। এই যে মানের দিকে তাকালাম, মানের দিকে তাকিয়ে দেখলাম x plus one by x, এর মানে এটা প্লাসের আছে। তখন সে বলবে আমার মান যেহেতু প্লাসের দেওয়া আছে অবশ্যই তোমার আমার সূত্র কি করতে হবে, প্লাসের সূত্র প্রয়োগ করতে হবে। তাহলে আর দেরি না করে চলো প্লাসের সূত্রটি প্রয়োগ করে দেখে আসি। X plus one by x, x plus one by x, এই যে হোল স্কয়ার, এখানে প্লাস আছে বাহিরে মাইনাস হবে, এই যে এ বি, অর্থাৎ a plus b whole square minus হচ্ছে টু এ বি, ই উপরের এক্স আর নিচের এক্স কাটা, তাহলে এই যে x plus one by x এটার মান দাঁড়ালো কত, three by two, three by two, উপরে ছিল হোল স্কয়ার, তাহলে তুমি হোল স্কয়ার দিতে পারো, মাইনাস হচ্ছে টু, ঠিক আছে? দেখো three by two whole square minus হচ্ছে টু। এখন সুপ্রিয় শিক্ষার্থীরা একটু খেয়াল করে যে থ্রি বাই টু দুইটার উপরে হোল স্কয়ার আছে, তার মানে হচ্ছে তিনের উপরে স্কয়ার থাকা মানে তিন তিরিকে নয়, আর দুইয়ের উপরে স্কয়ার থাকা মানে দুই দোকানে চার মাইনাস হচ্ছে টু। তাহলে একটু খেয়াল করো এই যে এর নিচে কি আছে, এর নিচে মনে মনে এক আছে, তাহলে এক আর চারের লসাগু কত চার, এক আর চারের লসাগু কত চার, এই যে চার। তাহলে এখন তুমি কি করবা, এই চার এই লবকে এই হরকে এই হরকে তুমি কি করবা, এই হর দ্বারা ভাগ করবা, প্রথম হর দ্বারা। তাহলে চারকে চার দ্বারা ভাগ করলে, এই যে চারকে তুমি যদি চার দ্বারা ভাগ করো তাহলে চার চারের মধ্যে একবার যায়, এই এক গিয়ে উপরেরটার সাথে গুণ, তো নয় ওকে নয়, নয় ওকে নয় মাইনাস নয় ওকে নয় মাইনাস এই চার, অর্থাৎ এই যে এক নিচের হর দ্বারা এটাকে ভাগ করবা, তাহলে চারকে এক দ্বারা ভাগ করলে তো চারই হবে, চার গিয়ে দুইয়ের সাথে গুণ, তাহলে চার দোকানে আট, তাহলে কি দাঁড়ালো, এই নয় থেকে আট চলে গেলে এক থাকলো, এক বাই চার। এটা হচ্ছে তোমার আনসার, এটা হচ্ছে তোমার আনসার। আর একটু সহজভাবে যদি তোমাদেরকে বোঝাতে চাই তাহলে এভাবে তুমি বুঝতে পারো।
এই যে নয় বাই চার মাইনাস হচ্ছে তোমার দুই। এটা সহজভাবে বোঝাতে চাইলে এই যে এর নিচে মনে মনে এক আছে, তাহলে চার আর একের লসাগু চার। তারপরে খেয়াল করবা এই যে এখানেও চার আছে, এখানেও চার আছে, তলে আর তলে যদি মিল থাকে, অর্থাৎ দুইটার তলে তলে মিল থাকলে উপরে যা আছে তাই আনসার হবে। এটা তোমার টেকনিক, ঠিক আছে? এটা তোমার কি টেকনিক। এই যে এখানে চার আছে, এখানেও চার আছে, অর্থাৎ এটার তলেও কি আছে, এটার নিচেও চার আছে, এটার নিচেও চার আছে। যখন দুইটার নিচে ওই চার চার অথবা যা যা থাকবে তা মিলে যাবে, তাহলে উপরে যা থাকবে তাই আনসার হবে। তাহলে এখানে চার, এখানে চার মিলে গেছে, তারপরে উপরে যা আছে তাই আনসার মাইনাস। এখন এই যে এর তলে মনে মনে তো কিছু নেই, মনে মনে ওয়ান, কিন্তু এমনিতে কিছু নেই। তাহলে এই যে আমাদের যা দেওয়া আছে নিচে যে হরটা দেওয়া আছে এই হর দ্বারা একে সরাসরি তুমি গুণ করবা, সরাসরি কি করবা, গুণ করবা। তাহলে চার দোকানে কত আট, চার দোকানে কত আট, তাহলে এই যে নয় থেকে আট চলে গেলে থাকবে ওয়ান আর নিচে থাকবে ফোর, তাহলে এটাই আনসার হবে। আশা করি এটা বুঝতে পেরেছো। এটা হচ্ছে তোমার টেকনিক, আর এটা হচ্ছে তোমার এই যে নিয়মে আমি বুঝিয়েছিলাম, দুইটারই ফল একই আসবে। আশা করি বুঝতে পেরেছো। এখন আসো আমরা ষাট নম্বর অঙ্কটি দেখে আসি।